যেটা দেখতে পাচ্ছেন এটা হলো টিনের ডোঙা।
ও হালকা ঠোকা
এর গঠনশৈলী কি জানেন? মাত্র একটি টিন এবং দুপাশে দুটি কাঠের তক্তা আর আলকাতরা দিয়ে কেবল লিকেজগুলো বন্ধ করা।
বাসি দেখ, ও ডুবে
তো নিচে তো ফুটো ফুটো হয়ে গেছে, ভাসবে না তো? এটা টিনের ডোঙা,
সামনের দিকে টিনের দু মাথা মোড়ার জন্য একটি কাঠের তক্তা দিয়ে পেরেক ঠুকে মোড়া, আর পিছন দিকটা থাকে কাঠের আরেকটি টুকরো জোড়া।
ওই ছিদ্রগুলোতে জল ঢুকবে না দাদা? ও,
এটা প্রায় 1.5 মণ পর্যন্ত ওজন বহন করতে পারে শান্ত নদীতে।
একদম দেওয়াল খবর খাপ না, ভালো লাগছে না, কোনো চাল বোঝা যাচ্ছে না খাতনাটা,
একবার ডুবিয়ে দাও।
খাতনার কোনো চাল বোঝা যাচ্ছে না।
মোটামুটি কতক্ষণ ধরবেন?
হ্যাঁ,
কতক্ষণ ধরবেন?
সুন্দর
সন্ধ্যে অবধি।
ডিম ভাঙিয়ে দেবে, ভালো করবি
এই তো একটা বেঁধে গেছে, অনেকক্ষণ বাদে একটা খেয়েছে।
তা ভাঙবা ডিম
এই করতে হবে, তুই যা এমন যা।
ডিম দিয়ে হয়তো করে ভাঙবো নি।
মা কালে ওই ওখানে বিশ্বাস কোনো বকা টকা হোক।
বাহ, সুন্দরভাবে চেপে বসলো।
মানুষের কর্মকাণ্ডের একদম গোড়ার খোঁজে আমরা থাকছি লাল প্যাঁচার সাথে। আমাদের সঙ্গে থাকতে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।
এই তো কাছে ফেললো একদম, কি হলো?
যা হয়।
এই একটা টিনে ওনার ভর রেখে দিল,
হ্যাঁ,
একটা টিনের ডোঙায় ওনার ভর রেখে দিল।
আর একটা লোক যাবে,
আরে বাবা, বিরাট জিনিস।
ওর মধ্যে আর একটা লোক চলে যাবে।
না, তালের ডোঙায় দেখেছি দুজন করে যাই, টিনের ডোঙায় প্রথম দেখলাম।
নতুন নতুন ডোঙায় তিনজনও যায়।
আচ্ছা আচ্ছা।
এরা দেখ তো কি হয়, মাথায় জল ভরেছিল, মাথায় জল ঢুকেছিল।
হুম, জল আরো বেশি হলো আমার ঘাট।
হ্যাঁ, ওই দাদা কোন ঘাটে গিয়ে উঠবে?
ও
পাটকাঠি।
ওই পাটখাটি।
আমার বাড়িতে ছিপটা নিয়ে আসলে ভালো হইতো। মাছ ধরার কোনো এখানে মাছ আছে, চাল পাওয়া যাচ্ছে না। একবার ডুবে আসছে, একবার ডুবছে না।
ফাতনা চেঞ্জ করে দেন, ফাতনা আছে তো,
উল্টো উল্টো তাও ডুবে আসছে।
একটুকু থাকতো।
এরকম ঠিক আছে। সেসব এই ফাতনা কেমন নিচে আসতো, এসব ফাতনা মাছ ধরা যায় ফলে।
তারা বলি বাড়া ভালো ফাতনা নিয়ে আসতে,
আমার বাড়ি শিব আসতো, নিয়ে আয় গা।
ও আসবে নিয়ে আসবে।
কালীবাবুর ওখানে সাইকেল আছে।